যে না, কথা বলেছো না, বলছে এরা আমার হাতের প্রোডাক্ট, আমি তাদেরকে তৈরি করেছি, এরা আমার শিবিরের ছেলে। তার মানে হচ্ছে কি? তার মানে হচ্ছে তারা এই এখন একটা দাঁড়া করাইয়া এইরকম ষড়যন্ত্র করতেছে। আমি এদের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। তারা যে সমস্ত কথা বলে, আপনার ইসলাম ইসলাম বলে, আমি কয়েকজন মুফতির কাছে আলাপ করেছি যে এই পিআর কি মুসলমান বা ইসলামে জাহেজ আছে কিনা, বলছে ইসলামে না দেখে কোনো কিছু করার জাহেজ নাই, শুধুমাত্র আল্লাহকে বিশ্বাস করতে হবে, কোরআনকে না দেখে বিশ্বাস করা যাবে, পৃথিবীতে কোনো কিছু না দেখে কিনতে পারবেন না। এমনকি একজন মেয়ের দিকে তাকাইলে পাপ হবে, কিন্তু বিয়ে করার সময় আপনার ওই মেয়েকে দেখবেন, চুল দেখবেন, নাক দেখবেন, মুখ দেখবেন, পা দেখবেন, হাত দেখবেন। তাই পিআরও ভোট না দেখে দেওয়া যাবে না, এটা জাহেজ নাই। অথচ এই ইসলাম ইসলাম করে এই না জাহেজকে তারা জাহেজ করতে চায়। আপনার শেষ আমি একটা কথা বলবো, আমার প্রাণের কথা। যে কয়জন সাংবাদিক আছেন আপনার কাছে আমরা আমার হাত জোড় অনুরোধ, এই কথাটা আপনারা একটু বলবেন। আমি একানব্বই সালে বেগম খালেদা জিয়া বলেছে নৌকা ঠেকাও, সেইখানে আমাদের ভোট হচ্ছে তিন গুণ জামাতের চেয়ে, পারবো না। তখন আমাদের ওখানে sub sector commander Shamsur Rahman Talukdar, বিএনপির নির্বাহী কমিটির মেম্বার, জেলার সাধারণ সম্পাদক, সে বসে ওই জামাতকে সাপোর্ট দিলাম, জামাতের নির্বাচন করলাম, জামাতের এমপি বানাইলাম। দুই হাজার এক সালে নির্বাচন করলাম, দুই হাজার আট সালে নির্বাচন করলাম, দুই হাজার আঠারো সালে নির্বাচন করলাম এবং জামাতের আমির সহ এই আবু তাহের সেক্রেটারি ঘুমাবার ছাড়া আপনার ধানের শীষ ধানের শীষ ধানের শীষ বলে বলে জিকির করেছে এবং বলছে ধানের শীষে যদি ভোট দেন তাহলে অনেক কিছু হবে, ধানের শীষ এলে নিরাপদ, তারেক রহমান নিরাপদ, দেশের জন্য এরকম বলেছে। আজকে হঠাৎ করে তারা যে সমস্ত কথা বলতেছে, আমার একটা বক্তব্য, আমি সেদিন কিছু লোক সাংবাদিকরা জিজ্ঞাসা করেছে যে আপনার বিএনপির নেতাদের, বিশেষ করে সালাউদ্দিন সাহেবকে না জামাতে নায়েবের আমির শিক্ষা দিতে চায়, পিআর কি যদি না বোঝে ক্লাস দেবে, আপনি এটা কি বলেন? আমি বললাম যে শোনেন ভাই, আমি এটা শেষ করে দিব। আমি বললাম যে শোনেন, চামচিকেও একটা পাখি, ইগলও একটা পাখি, ওনারা নাজায়েজ কাজ বেশি বেশি করতেছে। বক্তব্যটা সাত মিনিট দিয়েছিলাম, সেই সময় বলেছিলাম উনি যে কি ধরনের শিক্ষক, ওনার আসনে গিয়ে কর্মী সভা করেছে, সেই কর্মী সভায় এই আবু তাহের বলেছে যে তোমরা কর্মীরা ভোটের আগে প্রত্যেকে ঠ্যাং ধরবা, ঠ্যাং ধরতে লজ্জা কি? আমিও ঠ্যাং ধরি, এই ভোটের আগে একদিন ঠ্যাং ধরবো, আমি আবু তাহের এমপি হলে আমাকে পাঁচ বছর ঠ্যাং ধরবে, আমরা ঠ্যাং ধরতে সমস্যা কি? এই কথাটা কেটে জামাতের কেন্দ্রীয় ভাবে সারা বাংলাদেশে আমার বুঝাইছে যে আমি কাট করে বলেছে যে আমি কাজী মনির, আমার আসনের লোককে নাকি বলছি যে এখন ঠ্যাং ধরবো আর পাঁচ বছর আমি নির্বাচিত হলে ঠ্যাং ধরবো। এই যে মিথ্যাচার করতে পারে, এরা কোনো মানুষ হতে পারে না। এরা যেহেতু এরকম মিথ্যাচার করে, আমার মোড়লগঞ্জের প্রায় দশ বারো জন ছেড়েছে। আমি ওদের ফোন করছি যে ভাই আমি তো এই বক্তব্য দিই নাই, আমি তো এই বক্তব্য দিয়েছি। বলছে আমার কেন্দ্র থেকে এইটা পাঠাইছে, আমার ছাড়তে হবে। তাহলে আমি বললাম তোমরা কি মোনাফেক? তাই আমি মনে করি আজকে বাংলাদেশে এই জামাত কোন মানুষের মধ্যে পড়ে না। যাদের আমি তিন চারটা নির্বাচন করলাম, যাদের পক্ষে কাজ করলাম, তারা আজকে আমার সাথে হারামি পড়া করলো, আমার সাথে মুনাফিকি করলো। এই দল একটা মুনাফিকের দল।